বন্ধুরা, মালয়েশিয়ায় পাম বাগানে যে পাম ফলের যে ট্যাঙ্কার কিভাবে তোলে তোমাদের আজকে দেখাবো। তা দেখতেই পাচ্ছ, এই যে হাইড্রোলিক সিস্টেম লরি, আর এই যে হলো পাম ফল রাখার ট্যাঙ্কার, বড় ট্যাঙ্কার দেখতেই পাচ্ছ। আর এর ট্যাঙ্কারের মধ্যে সব পাম ফল। তাই ট্যাঙ্কারটা পাম ফলে পুরো ভর্তি দেখতেই পাচ্ছ। বারো হাজার কিলো পাম ফল আছে এই ট্যাঙ্কারটার মধ্যে, বারো হাজার কিলো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বড় বড় হাইড্রোলিক, আর এই ট্যাঙ্কার লরিটি টেনে তুলছে। বারো হাজার কিলো পাম ফল আছে এই ট্যাঙ্কারটার মধ্যে। তা দেখতেই পাচ্ছ কিভাবে লরি দিয়ে তুলছে। এইভাবেই মালয়েশিয়ার পাম বাগানে লরি দিয়ে বড় বড় পাম ফলের ট্যাঙ্কার এইভাবেই তোলা হয়। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই ট্যাঙ্কারটার মধ্যে একটা দুটো পাম ফল না, বারো হাজার কিলো পাম ফল আছে, বারো হাজার কিলো। তা দেখতেই পাচ্ছ কত সহজে এই পাম ফলের ট্যাঙ্কারটা তুলে নিল লরিতে। আর এই লরিটা পাম ফলের ট্যাঙ্কার তুলে নিয়ে সোজা চলে যাবে যেখানে তেল ভাঙানো হয়, মালয়েশিয়াতে বলা হয় কিলাং, সেই কিলাংয়ে।